আমি আল্লাহ তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, নামাজ হলো ইসলামের খুঁটি, যারা নামাজ ইচ্ছাকৃতভাবে তরক করে দিবে, আল্লাহর হাবিব বলেন বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ, মুমিন এবং কাফেরের মধ্যে মুশরিকের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। পার্থক্য হলো বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। এক কাফের বেঈমান মুশরিক হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা নামাজ পড়বে না, আর মুমিনরা নামাজ পড়বে। আজকে দেখা যায় মসজিদের মাইকে আজান হয়, নামাজের সময় হয়ে যায়, কিন্তু এক প্রকার মানুষ আছে অল্প কিছুক্ষণ আগেও শাস্ত্রের মধ্যে বসা ছিল, আজান হয়ে গেলে রাস্তা থেকে সরে যায়। ঠিক না ঠিক? এক লোকে বলে শয়তানকে দাওয়াত দিয়েছে স্বপ্নে, বলে শয়তানকে খাওয়াইব। তো হুজুর কাছে গেছে, এক লোকের কাছে গেছে, ভাই শয়তান করতে পাবো, আমার তো মন চাইতে শয়তানকে খাওয়া বলে। বলে রাহ, আজান দিলে যে সমস্ত মানুষগুলো নামাজ না পড়ে বাড়ি চলে যা, বিভিন্ন তালবাহানা দিয়ে অন্য কোথাও চলে যায়, সে হলো শয়তান। আজান দিলে যে ব্যক্তি নামাজ না পড়ে অন্য কোথাও চলে যায়, সে হলো শয়তান। আল্লাহ হাবিব বলেন, মানুষ যখন উজু করে নামাজের জন্য, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ হাবিব বলেন, আবু যর দেখো, এই যে একটা মরা ঠাল থালা কেটে রেখেছে, এই থালাটা শুকানোর পরে পাতা ঝাড়া দিলে, থালাটা ধরে ঝাড়া দিলে কোনো পাতা থাকবে না, পাতাগুলো পড়ে যাবে। ঠিক না ঠিক? রসুল বলেন, যে ব্যক্তি উজু করবে নামাজের জন্য, থালার ঝাড়া দিলে যেরকম ভাবে পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তদ্রূপভাবে কোনো বান্দা যখন উজু করে তার গুনাহগুলো এমনভাবে ঝরতে থাকে, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমাল ইয়াহাব্বু ইলাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? রাসূল বলেন, আল্লাহর কাছে প্রিয় আমল সময় মতো নামাজ আদায় করা। সময় মতো কি করা? নামাজ আদায় করা। রাসূল বলে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা জিহারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একক নামাজ ছেড়ে দিল, নামাজ ছেড়ে দিল, তার নামটা এরকম ভাবে কাফের খাতার মধ্যে লেখা হয়। নাউজুবিল্লাহ বলেন। ফুকিয়া বললেন সমরকান্দি রহমাতুল্লাহ আলাইহি কুররাতুল আইন ওনার কিতাবের মধ্যে লেখেন, যেই ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করে দেয়, তার নামটা মুমিনের খাতার মধ্যে থাকে না, তার নামটা জাহান্নামের খাতার মধ্যে লিখে দেওয়া হয়। তার নামটা জান্নাতি খাতাতে কাইটা জাহান্নামের খাতার মধ্যে লিখে দেওয়া হয়। কিন্তু পরবর্তী সে যে তওবা না করে, এভাবে সে নামাজ না পড়ার কারণে ইসলাম থেকে পর্যন্ত খারেজ হয়ে যাবে, এমনকি বেঈমান হয়ে মৃত্যুবরণ করতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাওয়ায়াত বর্ণনা করা হয়, আল্লাহর হাবিব বলেন, ও সাহাবায়ে কেরাম ইমানদারেরা, আল্লাহর কাছে দোয়া করো, ও আল্লাহ আমাদেরকে তুমি হতভাগ্য বঞ্চিত বানায়ো না। রসুল বলেন, সাহাবায়ে কেরাম আপনারা কি জানেন হতভাগ্য আর বঞ্চিত কারা? সাহাবীরা বলেন, হুজুর আমরা তো জানি না। আল্লাহর হাবিব বলেন, যারা নামাজ ছেড়ে দেয় তারা হলো হতভাগ্য এবং বঞ্চিত।
হতভাগ্য কপাল পুরা যারা নামাজ নাই, যেই যুবকের বা যেই মানুষের কপালে সেজদা নাই, তার কপালে কখনো সুখ শান্তি আসতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কখনো নামাজ ছেড়ে দিও না। নামাজ আল্লাহ রসুল বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তাকে তাদেরকে পাঁচটি পুরস্কার দান করবে। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ দুনিয়াতে রিজিকের অভাব দূর করে দেবে, যেরকম সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো কবরের আযাব থেকে আল্লাহ তাকে মুক্তি দান করবে। তিন নাম্বার হলো আল্লাহ রসুল বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে যে ফুলসিরাতে ত্রিশ হাজার বছরের ফুলের রাস্তা, চুলের চেয়ে চিকন হীরা চেয়ে দাঁড়, কঠিন ফুলসিরাতের ফুল আল্লাহ তাআলা সহজে তাকে পার করা তৌফিক দান করবে। আল্লাহ রসুল বলেন, চার নাম্বার হলো ডান হাতে আমল নামা দিয়ে, পঞ্চম নাম্বার পুরস্কার হলো বিনা হিসাবে তাকে জান্নাত দান করা হবে, যেরকম সুবহানাল্লাহ। যারা নামাজ ছেড়ে দেবে, আল্লাহর হাবিব বলেন, পনেরোটি আযাব এবং গজব তার উপর পতিত হবে। ছয়টি আযাব হলো দুনিয়াতে, তিনটি হলো মৃত্যুর সময়, তিনটি হলো কবরে, তিনটি হাসরে। আল্লাহ রসুল বলেন, শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, এক নাম্বার যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেবে তার কামারুজিতে কখনো বরকত হবে না। যতই কামাই করুক তার কামারুজিতে এক নাম্বার বরকত হবে না। দুই নাম্বার হলো তার হাই আয়ু কমে যাবে, হায়াত কমে যাবে। তিন নাম্বার হলো তার রিজিকে বরকত হবে না, এমনকি তার চেহারা মধ্যে সৌন্দর্য থাকবে না। আল্লাহর হাবিব বলেন, শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, তার নেক দোয়া কবুল হবে না। নেকি যত কাজ আছে সওয়াব উঠায় না হবে, অন্য অন্য এবাদতগুলা সর্বোচ্চগুলা এবাদতের সওয়াব উঠায় না হবে, অন্য অন্য কাজগুলা তাকে বরবাদ করে দেওয়া হবে। পঞ্চম নাম্বার ছয় নাম্বার হলো তার থেকে রহমতের ফেরেশতারা চলে যাবে। রাসূল বলেন, নামাজ না পড়তে পড়তে এমন অবস্থা হয়ে যাবে যে এমন অবস্থা হয়ে যাবে সে একদিন ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, বেঈমান হয়ে তার মৃত্যু হবে। মৃত্যুর সময় তিনটা আযাব হবে। এক নাম্বার শাস্তি হলো অতি কষ্টে লাঞ্ছিত অপমানিত অবস্থায় এ লোকটার মরণ হবে। আল্লাহর হাবিব বলেন, শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে দুই নাম্বার শাস্তি হলো মরণের সময় সে ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে। তিন নাম্বার শাস্তি হলো এমন অবস্থায় মারা যাবে, এত পিপাসিত হবে, সাত সমুদ্রের পানি যদি তার মুখের মধ্যে ঢেলে দেওয়া হয় এরপরে তার পানির পিপাসা মিটবে না। রসুল বলেন, কবরের মধ্যে তিনটে শাস্তি দেওয়া হবে। এক নাম্বার, তার কবরের মধ্যে জাহান্নামের, আল্লাহ তাআলা বলবে নাফরমানের কবরে তোমরা জাহান্নামের বিছানা বিছায় দাও, জাহান্নামের পোশাক পরায় দাও, সাপ বিচ্ছু এরকম ভাবে কবরটা ভরে যাবে। রসুল বলেন, চোখকে দেখা যাবে না, এত দূর থেকে তোমাকে কবরের মাঠে এমন সজোরে চাপ দিবে পাঁজর হাড় ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, ওইখানে একটা অন্ধ সাপ দেওয়া হবে, যে সাপ তোমাকে ফজর নামাজ না পড়ে।